এই গাছটার নাম কি কেউ বলতে পারবে? যারা বাগান করে তারা ছাড়া আমার মনে হয় কেউই বলতে পারবে না। গাছে একদম পাতা থাকে না শীতের শেষে, বসন্তের যখন শুরু হয় তখন প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল চলে আসে। দেখতে অদ্ভুত রকম সুন্দর লাগে। কি সুন্দর ফুলগুলো ফুটেছে, সুবহানাল্লাহ। গাছটি হচ্ছে আলুবোখারা এবং এটা খুবই খুবই চমৎকার একটা ফুলে যখন ভরে যায় তখন দৃশ্য অবতরণ ঘটে। আর প্রথমে ফুলগুলো বের হয়, তারপর হচ্ছে পাতাগুলি বের হয়, যেটা দেখতে আমার সত্যি অসাধারণ লাগে। এরকম একটা গাছ ফলের জন্য তো বটেই, ফুলের জন্য এবং এর পাতাগুলো অসম্ভব রকম সুন্দর। যদি আমি একটু কাছ থেকে দেখাই। আর এই গাছটা কিন্তু মোটামুটি বড় পটে লাগিয়ে দিলে ভালো হয়, কারণ অনেক বেশি খাবার শোষণ করে এই গাছটি। সো that যেটা করতে হবে এটার জন্য একটু বড় পটে প্রথমেই লাগিয়ে দিলে ভালো হয়। এটা আমার মনে হয় না এটার জন্য কোনো ছোট পট আগে দরকার আছে। আমি অবশ্য ছোট পটে লাগিয়েছিলাম, কিন্তু সব গাছের জন্য একই মেথড কিন্তু খাটবে না। সুতরাং যেটা করতে হবে, এটাকে একসাথে বড় পটে লাগিয়ে দিতে হবে। আর মূলত এটা ফুল আসার সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মার্চে এটায় ফুল চলে আসে। এবং ফল আমার অবশ্য গত বছর ফুল এসেছে, ফল আসেনি। এবছর আমার অপেক্ষার পালা, দেখা যাক এবছর আমার এই আলু বোখারা কী রেজাল্ট দেয়। Thank you.